দর্শক, এই মুহূর্তে ঢাকা কলেজ এবং সিটি কলেজের উত্তপ্ত অবস্থায় সায়েন্স ল্যাবের অবস্থা এই মুহূর্তে থমথমে বিরাজ করতেছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। দর্শক,
আমাদের টিচারদের কাছে ক্ষমা চেতে হবে।
ভাই, আমরা জানতে পেরেছি আপনাদের স্থাপনা যে হামলা করা হয়েছে, তো কি কি ক্ষতি হয়েছে স্থাপনার? কি ক্ষতি হয়েছে?
এই যে আমাদের দেখেন নেম প্লেট
আমাদের স্থাপনা
দেখেন, শুনেন,
খুলে ফেলা হয়েছে। আমাদের যে সিসিটিভি ক্যামেরা এই বছরে অলরেডি 4 বার চেঞ্জ করা হয়েছে। এরা বারবার এসে আমাদের সিসিটিভি ক্যামেরা ভেঙে দেয়। উপরে গ্লাস দেখেন, গ্লাস ভাঙা, নেম প্লেট খুলে নিয়ে গেছে।
তার আগে পুলিশ আমাদেরকে সরাসরি হামলা করে কলেজের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, দেন ওরা ঢুকে তারপর আমাদের স্থাপনা
এখন আমাদের যখন
আমাদের
ভাঙচুর করছে।
নেম প্লেট খোলা হইলো, আমাদের
স্থাপনা ভাঙচুর করেছে।
পুলিশ সরাসরি ওদেরকে লিড দিছে।
স্থাপনা যখন ভাঙা হইলো তখন কিন্তু পুলিশ কিছু করে নাই। তাইলে পুলিশ যদি তখন লাঠিচার্জ করতো এইসব করতে পারতো না তারা। কিন্তু তারা কলেজ ভাঙার পরে যখন চলে গেছে তখন পুলিশ আসছে এবং এসে আমাদেরকে কলেজের ক্যাম্পাসের ভিতরে যারা রাস্তায় ঢুকছে তাদেরকে মারলেও একটা কথা ছিল, কলেজের ক্যাম্পাসের ভিতরে ঢুকে আমাদের স্টুডেন্টদের মাথায় বাড়ি মারা হয়েছে, একজনের মাথা ফেটে গেছে, একজনের পা ভেঙে গেছে। এবং টিচারদের উপরে যে অকথ্য ভাষায় গালাগালি এবং মারামারি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, এটার বিচার চাচ্ছি আমরা।
আচ্ছা ভাই, আপনাদের যে 20-25 জন আহত হয়েছে
ঘটনার সূত্রপাতটা একটু আরেকবার বলা যায়?
হ্যাঁ,
আপনারা বলছেন, এটা কি মানে পুলিশের লাঠিচার্জের কারণে নাকি
ঘটনার সূত্রপাতটা হয়েছে
পুলিশের লাঠিচার্জের কারণে
ওদের হামলার কারণে?
গতকাল ঢাকা কলেজের ছেলেরা,
আনুমানিক হচ্ছে 5 থেকে 10 জনের মতো আহত হয়েছে, আর বাকিরা হচ্ছে ইটের কারণে, ঢাকা কলেজের তরফ থেকে যে ইট মারা হয়েছে ওদের কারণে ইনজুর্ড হয়েছে।
হামলায়? ঠিক আছে, thank you.
সূত্রপাত হচ্ছে ঢাকা কলেজে গতকাল ঢাকা কলেজের যে একজন শিক্ষার্থী, ওকে মারা হয়েছে, আমরা ছিলাম না। আজকে 25 ব্যাচ যারা আমরা আছি, আমাদের কলেজ পুরোপুরি বন্ধ। ওরা পূর্ব পরিকল্পিতভাবে চিন্তা করছে যে ঢাকা সিটি কলেজের নাম প্লেট, নেম প্লেট ওরা নিয়ে যাবে। তো ওরা আমাদের কলেজ স্থাপনার উপর আক্রমণ করছে। দোসর আমলে ওরা এই পুলিশ এবং সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে ওরা আমাদের কলেজে আবার আক্রমণ করছে। আজকে কেন এই আক্রমণ হইলো 5ই আগস্টের পরে, সেটা হচ্ছে আমার তীব্র দাবি। এবং পুলিশরা আমার ভাইদের গায়ে এইভাবে হাত দিয়েছে। কালকে আমাদের পরীক্ষা সত্ত্বেও আমরা এখানে চলে এসেছি। কেন চলে এসেছি? কারণ আমাদের ভাইদের গায়ে হাত তোলা হয়েছে, আমাদের কলেজ ক্যাম্পাস, আমাদের বাড়িতে হাত দেওয়া হয়েছে। এর তীব্র নিন্দা জানাই এবং তীব্র প্রতিবাদ জানাই।
এবং এর জবাব আমরা খুব
এর
আরেকটা কথা,
শীঘ্রই দিব,
জবাব ওরা একদিন না একদিন পাবে ইনশাল্লাহ।
খুব শীঘ্রই।
স্বয়ং আল্লাহ আছে এবং আল্লাহ দেখছে, এবং খুব শীঘ্রই এর তীব্রভাবে আমরা 25 ব্যাচ যতদিন আছি ততদিন ওরা বুঝে নেবে যে কলেজ কি জিনিস, সিটি কলেজ কি জিনিস।
আর আমরা 25 ব্যাচ যতদিন আছি কলেজের, সিটি কলেজ কি জিনিস।
সিটি কলেজের ইতিহাসেও আমরা হারাই যাই নাই, আমরা বেঁচে আছি ইনশাল্লাহ।
11:30 থেকে 12টার মধ্যে উপস্থিত থাকতে, কারণ তারা ধারণা করছিলেন আজকে এরকম কিছু করতে পারে, কিন্তু পুলিশ উপস্থিত থাকে না। এটার জন্য ঢাকা কলেজের অধ্যক্ষ নিজে পুলিশের উপর রাগ করেছেন বা ক্ষোভ প্রকাশ করেছেন। তো এক্ষেত্রে পুলিশের পেশাদারিত্ব প্রকাশ পেয়েছে, এটারও আমরা তীব্র নিন্দা জানাই।
হয়েছে। আমরা বিচারটা আমাদের প্রতি আমাদের মেসেজ হলো, একটা ঘটনা হয়ে গেছে।